Hi viewers, welcome back to my another new blog. আজকে আমি দেখাবো কিছু লেডিসদের জন্য বিশেষ কালেকশন, যেগুলো জাপানে আসলে খুব বিখ্যাত পপুলার লেডিসদের জন্য কাপড়, যেগুলো আসলে সচরাচর বেশি ইউজ করে। বিশেষ করে প্রথমত জাপানে চলাফেরার জন্য মেয়েদের এই ব্যাগগুলো বিভিন্ন করে লাগে। এগুলো ব্যাগগুলো কীরকম রেঞ্জের? প্রথমত আসলে কালো ব্যাগগুলো যেহেতু সবার প্রিয়, ওই ব্যাগটাই দেখাই আমি। এগুলোর প্রাইস হচ্ছে 2390 ইয়েন, বাংলা টাকা কনভার্ট করলে 2400 টাকা পড়ে মেবি। কিন্তু এই ব্যাগটাও অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে এই ব্যাগটা অনেক সুন্দর। ব্যাগটার ভিতরে অনেক জায়গা আছে, স্পেস, অনেক কিছু রাখার মতন। তারপর বিশেষ করে খয়েরি কালার ব্যাগটা তো অন্যরকম, অনেক সুন্দর এই ব্যাগটা। বিশেষ করে এদিকে তিনটা কালারই ব্যাগ আছে, যে কালো, খয়েরি আর হোয়াইটের মধ্যে। তিনটা ব্যাগের দাম হচ্ছে আপনার বাংলা টাকা হচ্ছে 2400 টাকা, আর এমনি জাপানিজ ইয়েন হচ্ছে 3000 ইয়েন। তারপরে এখান থেকে শুরু করে মেয়েদের কিছু টি শার্ট আছে, যেগুলো আসলে জাপানের মেয়েরা সবসময় ইউজ করে থাকে, কারণ এই দেশে যেহেতু সবসময় ওয়েদার মানে ঠান্ডা থাকে, বাট গরমের ক্ষেত্রেও এগুলো ইউজ করে ওরা, ঠান্ডার মধ্যে শীতের মধ্যেও এগুলো ইউজ করে, যেহেতু এদেশে মানে মাত্র 2 মাসই গরম থাকে, তাছাড়া মানে 10 মাস গরম মানে শীত থাকে। তো সেজন্য আসলে পাতলা জাতীয় কাপড়ই ওরা ইউজ করে বিশেষ করে। তো এই টি শার্টগুলো ওরা সবসময় ইউজ করে থাকে। এগুলোর রেঞ্জ হচ্ছে 2000 টাকার মধ্যে, মোটামুটি অনেক সুন্দর এই কাপড়গুলো। তারপর বিশেষ করে এই কাপড়টা অনেক সুন্দর, এই শার্টটা, এই হোয়াইটটাও অনেক সুন্দর। এগুলোর রেঞ্জও মোটামুটি 2000 মানে 3000 টাকার মধ্যে। এটা অনেক সুন্দর, বিশেষ করে এই সাদাটা হোয়াইটটা অনেক সুন্দর। এগুলোর ড্রেস হচ্ছে এরকম সিস্টেমের, এই থাকে যেগুলো আছে মোটামুটি প্যান্ট সহ, মানে ড্রেসটার সাথে প্যান্টটা সহ আছে ভিতরে, মানে ফুল প্যান্ট একবার সেট আপ করা, যেটার দাম হচ্ছে 2000 টাকা করে। এই বিশেষ করে জাপানে এইগুলা হচ্ছে মোটামুটি অনেক সস্তা কাপড়ের মধ্যে, কারণ সচরাচর 2000-3000 টাকার মধ্যে কাপড় পাওয়া যায় না। এর চেয়ে আসলে অনেক টাকা মানে অনেক দামি দামি রেঞ্জের কাপড়। এগুলো হচ্ছে এরকম মডেল হবে, মডেল সিস্টেম পিক দেওয়া আছে, 3000 টাকা করে এগুলা। তারপরে কি বিশেষ করে এই ফুল মানে ড্রেসগুলা বেশি ইউজ করে জাপানিজরা, জাপানিজ মেয়েরা বিশেষ করে লং ড্রেস যেটা, কারণ ওরা তো বিভিন্ন থ্রি পিস জাতীয় নাই, বাট এটা থ্রি পিস জাতীয় হিসেবে ব্যবহার করা হয়। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা, মানে 1990 ইয়েন। এগুলো অনেক সুন্দর। তারপরে এদিকে কিছু ব্যাগ আছে, কাঁধ ব্যাগ, যেগুলো প্রাইস হচ্ছে ওইরকম পিক দেওয়া আছে যে 500 টাকা করে এগুলা। তারপরে কিছু মেয়েদের টুপি আছে, 790 ইয়েন এটা। এই ড্রেসগুলো দেওয়া আছে লং ড্রেস, এটা অনেক সুন্দর, মোটামুটি এটা হচ্ছে আপনার 2000 টাকার মধ্যে। তারপরে ওইগুলো হচ্ছে হাপাতা সিস্টেম, এগুলো হচ্ছে ফুলাসা সিস্টেম, এগুলোও মোটামুটি 4000 টাকার মধ্যে, এটাও মোটামুটি অনেক সুন্দর।
তারপরে এদিকে কিছু প্যান্ট, জাপানের জিন্সের প্যান্ট আছে, এগুলা এরকম সিস্টেম, ছেলেদের মতো না, বাট মানে একবারে সিস্টেম করা এরকম। এগুলো হচ্ছে 3990 ইয়েন করে। এগুলো মোটামুটি ভালো কাপড় অনেক। এটা হচ্ছে মেয়েদের টি শার্ট, এগুলো মোটামুটি 2000 টাকা করে। আর এদিকে মেয়েদের কিছু মানে জ্যাকেট আছে শীতকালীন, বিশেষ করে এগুলো অনেক সফট। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 4000 ইয়েন করে। আর উপরেরটা হচ্ছে 6000 7000 ইয়েন করে, 7000 টাকা। এটি অনেক সুন্দর, মোটামুটি সবগুলোই সুন্দর, বিশেষ করে এই কালারটা অনেক সুন্দর। তারপরে এদিকে কিছু আছে মেগিয়াতা, ফুলাতা ছাড়া যেগুলা, এগুলা প্রাইস হচ্ছে 4000 ইয়েন করে। এটিও অনেক সুন্দর, এই গোলগোলাগুলো অনেক সুন্দর, এগুলোও মোটামুটি 7000 ইয়েন করে। সেটা আর কিছু উলের জ্যাকেট আছে মেয়েদের জন্য, যেগুলা হচ্ছে 6000 ইয়েন করে। এগুলা বিশেষ করে মাইনাসে ইউজ করা হয়, অনেক সুন্দর এগুলা। এই পাশে কিছু টেটন জাতীয় কার্যকর কিছু কাপড় আছে, যেগুলা আসলে অনেক সুন্দর। এরকম পিক দেওয়া আছে, এরকম সেট আপ, এগুলো উপরের সাথে একটা সেট আপ সহকারে আপনার 4000 টাকা পড়ে। এগুলো ভালো, জাপানে বিখ্যাত কাপড় এগুলো। জাপানের কিছু এগুলো সেট আপ হচ্ছে ওরকম সিস্টেম, বাট এগুলো অনেক সস্তা রেটের, মানে উপরের পাটটা এবং নিচের পাটটা ভিন্ন, বাট 1000 টাকা করে। এগুলো হচ্ছে 1000 টাকা করে, নিচেরগুলো হচ্ছে 1000 টাকা করে। মোটামুটি ভালোই, অনেক সুন্দর। এদিকে কিছু মানে উল জাতীয় কিছু আছে, যেগুলো বয়স্ক মানুষেরা ইউজ করে থাকে সচরাচর, এগুলো অনেক সুন্দর, 2000 ইয়েন করে। আর এগুলো হচ্ছে সাইজ বিভিন্ন টি শার্ট, এগুলো অনেক সুন্দর, যেগুলো রেঞ্জ 2000 টাকা করে। এই থাকে যতগুলো আছে সবগুলো 2000 রেঞ্জের মধ্যে। এই সাইডে মেয়েদের জন্য এই সেট আপটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা, মানে এটা হচ্ছে 2000 টাকা উপরেরটা, আর নিচের পাটটা, আর উপরের পাটটা হচ্ছে 790 ইয়েন। মোটামুটি আর 2500 টাকার মধ্যে এই সেট আপটা কিনা যায়। এটা অনেক সুন্দর কাপড় এগুলা। তো এই হচ্ছে মেয়েদের কালেকশন জাপানের ভালো পপুলার কালার, মানে কাপড় চোপড়ের মধ্যে এইগুলাই অনেক সুন্দর। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। অবশ্যই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।